চলতি বছরে জাতীয় দলে চুক্তিতে থাকা ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ২৮ জন ক্রিকেটার জায়গা পেয়েছে ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তিতে। ২০২৬ সালের জানুয়ারি থেকে শুরু হয়ে ডিসেম্বর পর্যন্ত কার্যকর হবে এই চুক্তি। এবারে চুক্তিতে নেই A+ category. চার ভাগে ভাগ করা হয়েছে ক্রিকেটারদের গ্রেড। কোনো ক্যাটাগরিতে পারিশ্রমিক বাড়ানো হয়নি এবার, তবে বেড়েছে চুক্তিবদ্ধ ক্রিকেটারের সংখ্যা। আগের ২২ থেকে এবার বেড়ে হয়েছে ২৮। প্রথমবারের মতো চুক্তিতে জায়গা পেয়েছে পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, হাসান মুরাদ। চুক্তিতে ফিরেছে সাইফ হাসান, নুরুল হাসান সোহান, নাইম হাসান, শামীম হোসেন। আগের চুক্তি থেকে বাদ পড়েনি কেউই। এ গ্রেডে বেতন ধরা হয়েছে মাসিক ৮ লাখ টাকা। এই ক্যাটাগরিতে জায়গা পেয়েছে ৪ ক্রিকেটার: নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তাসকিন আহমেদ এবং Mahedi হাসান মিরাজ। বি ক্যাটাগরির বেতন ধরা হয়েছে মাসিক ৬ লাখ টাকা। এই ক্যাটাগরিতে আছে ১১ ক্রিকেটার: মুশফিকুর রহিম, মমিনুল হক, তাইজুল ইসলাম, mustafizur Rahman, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ, নাহিদ রানা, সাদমান ইসলাম, তানজিম হাসান তামিম, রিশাদ হোসেন ও শেখ Mahedi হাসান। সি গ্রেডে বেতন ৪ লাখ টাকা। Soumya Sarkar, জাকের আলী অনিক, shariful ইসলাম, নাসুম আহমেদ, খালেদ আহমেদ, তানজিম হাসান সাকিব। আর সবশেষ ডি ক্যাটাগরির বেতন ধরা হয়েছে ২ লাখ টাকা। এই ক্যাটাগরিতে আছে পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, নাইম শেখ, তানভীর ইসলাম, হাসান মুরাদ, নুরুল হাসান সোহান, শামীম হোসেন।